আজকে যে জয়েন্টটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে থ্রি আর সেভেন্টি এইট। এটা হচ্ছে পলিসেন্ট্রিক নি জয়েন্ট, যার মানে হচ্ছে এটার অ্যাক্সিস অনেকগুলো অনেকগুলো অ্যাক্সিস থাকার কারণে এটার মুভমেন্টটা অনেক স্মুথ হয় এবং এটা একটা নিউমেটিক জয়েন্ট। আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি S M Imran Shoaib, managing director, Step Rehabilitation Center. আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রস্থেটিক নি জয়েন্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে অটোবক জার্মানি কোম্পানির থ্রি আর সেভেন্টি এইট। উনিশশো উনিশ সালে জার্মানিতে অটোবক কোম্পানির যাত্রা শুরু হয়। তারপর গত একশো ছয় বছর যাবৎ প্রস্থেটিক অর্থোটিক্স কম্পোনেন্ট প্রডিউস করে আসছে এবং one of the leading component company in the world. আজকে যে জয়েন্টটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে থ্রি আর সেভেন্টি এইট। এটা হচ্ছে পলিসেন্ট্রিক নি জয়েন্ট, যার মানে হচ্ছে এটার অ্যাক্সিস অনেকগুলো অনেকগুলো অ্যাক্সিস থাকার কারণে এটার মুভমেন্টটা অনেক স্মুথ হয় এবং এটা একটা নিউমেটিক জয়েন্ট, এই জন্য যে এক্সটেনশনটা হয় এটা হলো খুবই স্মুথ। এই জয়েন্টের আরেকটা বিশেষত্ব হচ্ছে এই জয়েন্টটা হচ্ছে স্ট্যান্স ফেজ সিকিউরিটি। তার মানে হচ্ছে আমরা যখন ওজন দেব, দাঁড়াবো, তখন এটা নি জয়েন্টকে খুব বেশি স্টেবিলিটি দিবে এবং কন্ট্রোল করবে। এই three R seventy eight knee joint কাদের জন্য উপযোগী? আমরা অনেকেই অনেক সময় মনে করে থাকি যে কোনো জয়েন্ট একটু দামি জয়েন্ট লাগালেই মনে হয় একজন মানুষ ভালো হাঁটতে পারবে। ব্যাপারটা আসলে এরকম না। এই থ্রি আর সেভেন্টি এইট সাধারণত অ্যাক্টিভিটি লেভেল টু এবং থ্রি এর জন্য উপযোগী। আমরা সাধারণত অ্যাক্টিভিটি লেভেলকে ওয়ান, টু, থ্রি, ফোর এই চারটা কে ক্যাটাগরিতে ভাগ করি। এই জয়েন্টটা বেসিক্যালি ইন্ডিকেটেড হচ্ছে অ্যাক্টিভিটি লেভেল কে টু এবং কে থ্রির জন্য। তার মানে হচ্ছে যারা হচ্ছে মোটামুটি কমিউনিটি ওয়ার্কার তাদের জন্য, খুব হাই অ্যাক্টিভিটির জন্য এটা যেমন উপযোগী না, আবার একদম যে ল অ্যাক্টিভিটিস, ঘরের ভিতরেই হাঁটে, খুব বেশি বাইরে যায় না, তাদের জন্য এটা উপযোগী না। এই three R seventy eight knee জয়েন্টটা সাধারণত আমাদের বডি ওয়েটের সাথে একটা রিলেশন আছে। যাদের বডি ওয়েট সর্বোচ্চ একশো কেজি তাদের জন্য এই জয়েন্টটা উপযোগী। যদি কারো বডি ওয়েট একশো কেজির বেশি হয় তাহলে এই জয়েন্টটা উপযোগী নয়। এই জয়েন্টটার আরেকটা গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে এই জয়েন্টটা হচ্ছে এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স এবং ডাস্টের রেজিস্ট্যান্স করে। তার মানে হচ্ছে এই জয়েন্টটাতে ভিতরে ডাস্ট বা ময়লা ঢুকতে পারে না এবং এনভায়রনমেন্টাল যে ফ্যাক্টরগুলো জয়েন্টটাকে নষ্ট করতে পারে, যেমন রাস্ট, মরিচা পড়ে যাওয়া এবং এই জিনিসগুলোকে এই জয়েন্টটা প্রিভেন্ট করে। এই জন্য এই জয়েন্টটা অনেক লম্বা সময় পর্যন্ত একজন মানুষ ইউজ করতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যদি আমরা আধুনিক যে জয়েন্টগুলো দেখি সেই জয়েন্টগুলোর মধ্যে এটা one of the light weight knee joint, এটার ওজনটা অনেক কম। আমরা জানি যে আমরা যখন এই জয়েন্টটা দিয়ে হাঁটি তখন একটা বিশেষ অ্যাকশন এই জয়েন্টটাতে হয়। যেহেতু এটা পলিসেন্ট্রিক নি জয়েন্ট, এই জয়েন্টটা যখন বাজ হয় তখন এটা লেংথ, মানে একজন মানুষ যখন দাঁড়িয়ে হাঁটে তখন এটার লেংথ অনেকটা শর্ট হয়ে যায়, almost by one centimetre. One centimetre length shortening হওয়ার কারণে একজন মানুষ খুব ইজিলি গ্রাউন্ড ক্লিয়ারেন্স করতে পারে। পাটা যখন ওটা মাটিতে লেগে যায় না, খুব সহজেই এই জয়েন্টটা দিয়ে গ্রাউন্ড ক্লিয়ারেন্স করা সম্ভব। আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই জয়েন্টের যে এই জয়েন্টটা ওয়াকিং স্পিডের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারে। এর মানে হচ্ছে ডিফারেন্ট ওয়াকিং স্পিডের সাথে অটোমেটিক্যালি নিজের স্পিডটাকে অ্যাডজাস্ট করতে পারে। এই জয়েন্টটা দিয়ে আপনি স্লো হাঁটলে যেরকম স্মুথ গেট প্যাটার্ন পাবেন এবং একটু দ্রুত হাঁটলেও একই রকম স্মুথ ওয়াকিং প্যাটার্ন পাবেন। অনেক সময় আমরা একটা কোশ্চেনের সম্মুখীন হই যে এই জয়েন্টটা হাঁটুটা কত ডিগ্রি পর্যন্ত ভাঁজ হয়। আমরা সবাই জানি যে আমাদের অ্যানাটমিক্যাল যে নি জয়েন্ট, আমাদের শরীর যে নি জয়েন্ট, সেটা একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত রেঞ্জ অফ মোশন আছে। এই জয়েন্টটা একশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত রেঞ্জ অফ মোশন এলাও করে। তার মানে হচ্ছে ফুল ফ্রিডম অফ মুভমেন্ট আপনি এই জয়েন্টটাতে পাবেন, কোনো রেস্ট্রিকশন থাকবে না। এই জয়েন্টটা আমরা খুব বেশি ইউজ করে থাকি, এর একমাত্র কারণ হচ্ছে এটা হচ্ছে পলিসেন্ট্রিক নি জয়েন্ট। আমরা জানি যে আমাদের হাঁটুর যে জয়েন্টটা সেটা হচ্ছে পলিসেন্ট্রিক নি জয়েন্ট। এই জয়েন্টটা পলিসেন্ট্রিক হওয়ার কারণে আমাদের হাঁটুর যে অরিজিনাল মুভমেন্ট সেটাকে ইমিটেট করতে বা সেটার কাছাকাছি ন্যাচারাল গেট দেওয়ার জন্য এই জয়েন্টটা খুবই উপযোগী। আশা করছি এই ভিডিওটা ইনফরমেটিভ ছিল। কি ধরনের পা সিলেক্ট করবেন সেক্ষেত্রে ভূমিকা রাখবে। ধন্যবাদ সবাইকে।